হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের আগে দেখিয়ে নেই, তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি। সো তোমরা বুঝতেই পেরেছো যে আজকে এটা কি ব্লগ হতে চলেছে। কালকে তোমাদের আমি বলেছিলাম যে টিকিট কনফার্ম হয়নি, মানে তোমাদের দাদাভাই তো অনেক দিনের টিকিট কাটছে, দুইটা সেকেন্ড এসি কাটছে আর কি। তো সেই দুইটা কনফার্ম হয়নি বলে কালকে কিন্তু তোমাদের দাদাভাই ওই যে তৎকাল কাটছিল। তো এই যে যেটা সেকেন্ড এসি যেটা কাটছে ওটাও নাকি মানে ওটাও কনফার্ম হবে না, যেহেতু আজকে ট্রেনের ইয়ে ছিল, কালকে অবধিও কনফার্ম হয়নি। তো তারপরে আর তৎকালটাও তো কনফার্ম হলো না, তার জন্যে আজকে আবার আমাদের টিকিট কাটার কথা ছিল কালকের জন্য। কিন্তু কি বলে ভাগ্যবশত আজকে সকালবেলা ও একটা ওর মানে ভাইয়ের কাছ থেকে আর কি টিকিটটা কাটছিল, যেটা সেকেন্ড এসি ছিল। তো ও সকালে 8টার দিকে, আমরা তখন ঘুম থেকে উঠিনি, আজকে 8টার দিকেও ঘুম থেকে উঠি নেই। তো ও বললো ফোন করে যে টিকিট কনফার্ম হয়েছে। কি বলবো আর, হ্যাঁ টুকটাক গোছাগুছি তো ছিলই। সেই 8টা থেকে এখন বাজে প্রায় 10টা। তো 2 ঘন্টা ধরে, মানে তোমরা ভাবতে পারবে না, মানে 2 ঘন্টা ধরে আমি মোটামুটি মানে আর যা বাকি ছিল মোটামুটি সব কিছু গোছালাম। গোছানোর পরে এই যে এখন তোমাদের সাথে আমি ভিডিওটা শুরু করছি। মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিট। এখন কি টিফিন নিব, খাওয়া দাওয়া করবো, রেডি হবো, চলে যাবো আর কি। আর আমরা যাব এখানে বামনহাট থেকে ওই তোমার উত্তরবঙ্গ ট্রেন আছে, নিউ কুচবিহার অবধি যাবো। তারপর ওখান থেকে আমাদের ওই যেখানে যাব আমরা সেখানকার ট্রেন আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা খুব দুঃখজনক হবে, করার নেই কিছু, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। তো দেখো মোটামুটি আমাদের ওই খাবার আর কি নেওয়া কমপ্লিট। এখানে দেখো, এখানে হচ্ছে ম্যাগি নিয়েছি টিন বাটিতে, আর এখানে হচ্ছে আলু ভাজা রুটির সাথে নিবো বলে। তোমরা আমার ভিডিওতে আর দিদিকে কয়েক মাস দেখতে পাবা না। দিদি ভিডিও বানাবে বাড়িতে, দিদির তো চ্যানেল তোমরা জানোই ফেসবুকে। কি নাম দিদি একটু কয়ে দাও।
শম্পা মোদক।
শম্পা মোদক। তোমরা ওখানে আমার শাশুড়ি মায়ের ভিডিও, আমার শ্বশুর মশাইয়ের ভিডিও, সবার ভিডিও দেখতে পারবে। ফেসবুক আইডি শম্পা মোদক, ওখানে গিয়ে তোমরা ফলো করবা আর সাবস্ক্রাইব করবা। ও গিয়া হ্যাঁ ফলোই তো। আর এই যে দেখো এখানে মা হচ্ছে রুটি করছে, একদম দেখো ছোট্ট ছোট্ট রুটি, এই দেখো পাতলা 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 ছোট ছোট রুটি। তো এই রুটি নিয়ে যাবো। আর তোমাদের দাদাভাই ভাত যদি খায় তাহলে হচ্ছে ভাত নেব। আর এই দেখো ঠাকুমা আমাদের সাথে দেখা করতে এসছে। ঠাকুমা
দেখো কেমন মনে
ভালো আকারে তো আছে। আর দেখো দাদা আমাদের সাথে দেখা করতে আসছে।
দাদা কষ্ট খায় আসছে।
আমরা মেলা দূর যাওয়া যাচ্ছি ওই জন্যে। এখন আমরা ভাত নিব কিসে সেটাই আর কি ভাবা চলছে, কিন্তু একটা টিফিন বাটি আমরা ভিতরে ঢুকাই ফেলছি, তো ওই টিফিন বাটিটাই হচ্ছে এখন বার করব। আর এই যে দেখো আমার দুইটা ট্রলি, দুইটা ট্রলিতেই আমার কি আছে গো,
তোমার এই ফালতু জিনিস।
ফালতু বলে জিনিস, কি ফালতু জিনিস সেটা তোমরা পরে কোয়ার্টারে গিয়ে দেখবে। আর এই যে এখানে দেখো ইনি বাবু এখন তালা খুলছে।
আমার কত বড় ইসে করছি, কোথায় কোথায় কি রাখছি।
আর এখানে আমাদের সব সংসারের জিনিস আছে, তাও তো বেশি কিছু নেই নেই, ওখানে গিয়ে তো অনেক কিছু কিনতে লাগবে।
এইটা সংসারের জিনিস নাকি?
এই টুকটাক। কোনটা?
এই দিয়েছে।
ও মা, ওটা তো আমার একদম, মানে ওটা না হলে আমি একদম কি কই আর। তো খোলো ভালো করিয়া। দেখি বাবা দেখি, দুইটি প্যান্ট দেখা যায় তো, এটা দম আছে তোলার। বাবা মোরে দম নাই তোলার।
খা।
মোবাইল দেখ। নে। দিয়ান।
পান সুপারি খাও, প্রণাম করো, খাওয়া দাওয়ার পরে করো।
বড় হিসেবে।
দাও। চলো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করবো, আমার তো খিদাই নাই। তো এই যে মাছের তরকারি করেছে মা, চাকা মাছ আনছে বাবা সকালবেলা।
ভালো হয়েছে এটা মাছের পেটা।
আর হচ্ছে মাছের ব্যাটা তো আমি খাবো না, কারণ বেগুন দিয়ে করছে। আর এখানে বাঁধাকপি সবজি আছে, আর হচ্ছে বরবটি ভাজা। তো আজকের খাওয়া দাওয়া। সো বন্ধুরা দেখো আমরা রেডি। আর এই তো আমার এটা বলে আমাকেই নেওয়া লাগবে, তোমাদের দাদাভাই কইছে। আর হচ্ছে এখানে আমার এই যে খালি সোয়েটার আর চাদরটা আছে, যেটা আমি পরবো। ও আর এই তোমার দাদাভাই এটা পরবো, এটা ব্যাগের কোনো ইয়ে নাই। আমার হচ্ছে এই তিনটা আমাকে নেওয়া লাগবে, এই তিনটা।
যাবি তুই?
হ্যাঁ, আর এই তো পুরো সব ফাঁকা, সব কিছু ফাঁকা। মাকে বলছি মা মাঝে মাঝে এখানে থাইকো, তাহলে ঘরটা পরিষ্কার থাকবে। আর আমার প্লে বাটন দুইটা, প্লে বাটন।
এগুলো শেষ, এগুলো এক্সপায়ার হয়ে গেছে। জুতে এমন জুতে পড়তে পড়তে আমরা যে বেরোবো যাবো। হ্যাঁ দিদি আসছে।
বেশি কাজকর্ম করো না, বেশি অত ইয়ে করবে না, যেটুক পাও ওটুক করবা, করা দিলাম।
আর আর ওই ঘোরাফেরা করবা, একটু ঘুরে যাবেন, এটি ওটি যাবেন, ঘোরাফেরা করবেন।
বাজারে ঘুরে রাত্রিবেলা যাওয়া দরকার নেই।
রাত্রিবেলা এমনি এখানে ওখানে যাবে, মন ভালো থাকবে। হ্যাঁ, ওই ইয়ে করবা না, আটকাবা না, কয়ে দিলাম।
বাজার টাজার ঘুরে
আর বাজার টাজার যাবা, তাড়াতাড়ি চলে আসবা।
আগে বাড়ি।
আর কি করবেন, আর কাজ টাজ করিয়ে ইয়েটি করে ঘুরে যাবেন সপ্তাহে এখানে ওখানে ঘুরে যাবেন, মনও ভালো থাকবে, সব ইয়ে থাকবে। গাড়ি আছে, কোনো সমস্যা নেই। বেশি কাজ বাজ ইয়ে করবা না, বেশি কাজ কাজ করবা না। আর মাকে দিয়ে অত একেবারে দরকার নেই, অত সারা জীবনটা করছে, এখন রেস্ট নিবে, ঘুরবে ফিরবে।
তারপর দিতে পারবেন।
আরে কি হবে কত, এখানে একজন চড়ি যে আরেকটা টোটো নেওয়া লাগবে মনে হইতেছে আমার।
যাবে, তোমরা দুইজন চলবেন না?
আরে লাদেন যাবে, ইয়ে যাবে।
সামনে ড্রাইভারি করে বসা।
মুই আর বসে মা বসবে আর মা।
মা
তো মোটরসাইকেল যায়।
লাদেন আর জয় মোটরসাইকেলে যাক, তাহলে সুবিধা হবে। আমরা তিনজন তাহলে গাড়ির যাই। আবে জয় তুই চালালে যাওয়া যাবে।
চলো।
হ্যাঁ, ওটা ব্যাগ দাও। হয়ে গেছে।
টাটা, বাই বাই, আবার দেখা হবে। ঠাকুমা টাটা, গেলাম। ও সরি, আসি। আগাও তুমি নাকি? কও। দেশের মায়া আমরা ত্যাগ করিয়া চললাম আপাতত। এটা পড়ে যেতেছে।
কোন জায়গায়?
হ্যাঁ, কোয়ার্টার যাইতেছি।
কোন জায়গায়?
ওষুধ নিছো? ওষুধ কোনটা? হ্যাঁ, তাহলে আসলাম দিদি।
না, তোমার কেন আছে তো জয়পুর।
অনু টাটা, মাই মাগো।
বলছিলাম মামি কোথায়?
টাটা মাগো।
আর বাবুর সাথে কবে
কথা নাই, দেরি। বাগনি আমার সোনা বাগনি রে, আর দেখা হবে না, পরে দেখা হবে। মাগো, ওই যে ভাইকে টাকা দিছি, হ্যাঁ নিবি এখন তো।
কালকেই গেছে।
লাদেন করে লাদেন।
দুজন না হবে তোমার।
লাদেন করে লাদেন।
বাড়ির বেশি কিছু ভিডিও শেয়ার করলাম না, কারণ তোমরা সেগুলো শর্টসে দেখে নিয়েছো। যেগুলো শর্টসে দিয়েছি সেগুলো ব্লগে আর না দেওয়ার চেষ্টা করব। তো এখানে শাশুড়িমা আর হচ্ছে বাবা চলে এসেছে আমাদের এখানে স্টেশনে ছাড়তে। আমরা কিন্তু এই স্টেশন থেকে যাব নিকুচবিহার, তারপরে ওখান থেকে ডাইরেক্ট ট্রেনে করে কিন্তু যেখানে আমাদের গন্তব্যস্থল সেখানে চলে যাব। তো এখানে দেখো মার মনটা তো খারাপ, আমারও মন ভীষণ খারাপ। আর তোমাদের দাদাভাইয়ের সাথে মা গল্প করছে, আর তোমাদের দাদাভাই বোঝাচ্ছে মাকে যে এটা এটা করবেন, এটা এটা ইয়ে করবেন। বাড়িতে এখন তিনজন মানুষ বলতে ঠাকুমা শাশুড়ি আর আমার শ্বশুরমশাই আর আমার হচ্ছে শাশুড়ি মা, এই তিনজনই। তো বললো বেশি কাজ বাজ না করতে, আর আমিও তো বলে এসেছি কাজ বাজ না করতে, বেশি খাবেন, সুখের গান খাবেন, সুখের গান গাইবেন, আমাদের হচ্ছে এরকমই আর কি কথা।
তো যাই হোক, এই তো একটু পরেই কিন্তু আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দেবে।
ও গলা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে মোর গলা।
এতগুলো কফি।
আমরা কিন্তু নিউ কুচবিহার স্টেশনে চলে এসেছি। আর এখান থেকে টুকটাক কয়েকটা আমার ভাইকে বললাম যে ছবি তুলে দিত। আর আমাদের সাথে কিন্তু আমার ভাই এসেছে আর আমার হচ্ছে ভাস্তা এসেছে। এত বেডিংপত্র নিয়ে এই ট্রেনটাতে তুলে দিলে বাস আমরা একবারই গিয়ে নামবো, ওখান থেকে আবার যেতে হয় কিছুটা, সেটা তোমাদের সাথে শেয়ার করব কতদূর যেতে হয় না হয় সেগুলো সব কিছুই। আর এই যে এখানে আমরা এখন সবাই বসে আছি, আমরা এখানে পৌঁছেছি প্রায় মানে 3টা প্রায় নাগাদ, আর ওই ট্রেনটা আছে কিন্তু 4টা নাগাদ। আর এই যে দেখো আমাদের দৌড়াদৌড়ি শুরু, কারণ এই পাশে আমাদের একটু পরেই ট্রেন আসবে।
সো বন্ধুরা, আমাদের এখনই কিন্তু ট্রেন চলে আসবে, আর তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই। তো আজকের ভিডিওটা তোমাদের আমাদের এখান থেকে শেষ করব না, পরে রাত্রিবেলা শেষ করব। তবে আমার এলাকা থেকে আজকের ভিডিও শেষ। কালকে থেকে একটা নতুন জায়গা, একটা নতুন দিন, একটা নতুন সূর্য উঠবে। মানে সূর্য একটাই, কিন্তু আমরা যাবো অন্য জায়গায়।
আছে
হ্যাঁ, তো এখন থেকে তোমরা অন্য জায়গার ভিডিও দেখবে। আর আমিও যেমন এখানকার মায়া ত্যাগ করলাম, তোমরাও এখানকার মায়া ত্যাগ করো। অবশ্যই কিছুদিন পর আবার ফিরে আসবো, আবার তোমরা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে আমার গ্রামের, আমার জায়গার।
প্রতিবারে দেখা হয়, প্রতিবার কি এমন বাড়ি ওঠার সময় নিয়ে
আপাতত আমরা যেখানে যাচ্ছি আর কি, একটু মানিয়ে নিয়ে ভিডিও দেখো, কারণ আমি জানি যে তোমাদের হয়তো অত পছন্দ হবে না, কারণ আমি যেহেতু সব কিছু নিয়ে ভিডিও করতে পছন্দ করি, আর ওখানে দুজন মিলে ভিডিও বানাবো কি বানাবো কি করব, তো একটু অ্যাডজাস্ট করো।
একটা ছিল, ওরা ওখানে টিকিট ছিল না, 4000 টাকা দিয়ে মোবাইল দিয়ে স্টেশনে নিয়ে গেলাম। টিটি আর পেন্সিল থাকে না, ওরা হয়নি, বানা দিয়েছে, আমার টিকিট নেই, ওপর পর্যন্ত আসছিল।
অবশ্যই আবার এখানে চলে আসতে পারবো, আর ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো।
তা আমি সামনে থার্ড স্টেশন উতর যাও, চলবে না, না তুমি অন্য স্টেশন যাও, স্লিপার তো নাই, থার্ড
তো চলো ট্রেন আসুক, আমরা এখন বর্তমানে রেডি সবাই। আর এখন ভিডিও করতে পারবো না, পরে ট্রেনে উঠে পরে তোমাদের সাথে কিছু ক্লিপ যদি শেয়ার করা হয় শেয়ার করে দিব। ট্রেন চলে আসছে, এই যে আমরা এটা ট্রেনে যাব। চলো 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 চলো,
চলো চলো, হ্যাঁ
যাও যা ভাই।
যাও চলো, যা দেখা হবে। ইয়ে করেন তো 200 দেন ফোন পে।
গেল চলিয়া।
এরা দুজন ছিল তারা তখন ভালো লাগছিল, কিন্তু ওরা চলে যাওয়ার সময় দেখলে তো মনটা এত ভেঙে পড়লো কি বললাম। আর যখন আমাদের মানে নিউ কুচবিহার থেকে ট্রেনটা ছাড়লো তখন আরও যে এত কষ্ট লাগছিল মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখন কিন্তু প্রায় তখন এই 4:30টার দিকে মানে ট্রেনে উঠছি, এখন কিন্তু প্রায় এরকম 8টার মতন বাজে। আর সেই সকালে ওই যে ওইটুক ভাত খেয়ে আসছি, তো ভাবলাম চলো ম্যাগি তো করে নিয়ে এসেছি আর দুইটা চামচও নিয়ে আসছি, এখন দুজনে এই ম্যাগি খাই। আর আমরা কিন্তু এই সেকেন্ড এসি না কি বলে আর কি জানি না, ওই পাশে দুইটা বেড এই পাশে দুইটা বেড ওরকম আর উঠেছি আর কি, ওরকম টিকিট কাটা হয়েছে। আর ওই পাশে দুজন লোক কিন্তু আসেনি, আমাদের এই পাশে দুজন আমরা চলে এসেছি। আর এই যে দেখো এরকম একটা মানে বর থাকলে সত্যি কথা বলতে আর কিন্তু কারও দরকার হয় না। আমি সবসময় এই কথাটাই বলি যে তোমাদের দাদাভাই তো খুবই কেয়ারিং, যে কদিন বাড়িতে যায় তোমরা দেখো ভিডিও। এখন জানি না কোয়ার্টারে গিয়ে ও আমাকে কেমনভাবে রাখবে বা কী করবে। হ্যাঁ, তো ও বুঝে গেছে যে আমি এখন ভিডিও করছিলাম, এতক্ষণ না বোঝে নাই। তারপরে দেখো রাত হয়ে গেছে, প্রায় 9টা পার হয়ে গেছে। তো ভাবলাম ভাত এনেছি, সবজি এনেছি, ওগুলো না খেলে তো নষ্ট হয়ে যাবে, আর বাড়ির জিনিস আমি তো নষ্ট করবো না, কারণ এই জিনিস আর কিন্তু পাবো না আমি। এখন যদি আমাকে মানে রেঁধে খেতে লাগবে, আর না হলে দোকান থেকে কিনে এনে খাইতে লাগবে আর কি। তো তার জন্য দেখো সব টিফিন বাটি সব কিছু বের করে নিয়েছি। আর আজকে কিন্তু ট্রেন থেকে কোনো খাবার কিনে খাবো না, যেহেতু অনেক কিছুই আছে। মাছের তরকারি নিয়ে এসেছি, বাঁধাকপি তরকারি, আলু ভাজা, ভাত। আর এই যে এক প্লেটে করে ভাত খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে কি বলছিল যে আমি ব্যাপারটা বুঝছি, এখন থেকে মনে হয় আমাদের একই প্লেটে ভাত খাইতে লাগবে তোমার প্লেট মাজার ভয়ে। তখন আমি বললাম কেন, তুমি পাতা নিয়ে আসবে, তাহলে তো আর প্লেট মাজতে লাগবে না। আর এই যে দুজনে টুকটুক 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 করে একই প্লেটের মধ্যে খেয়ে নিচ্ছি। আর তারপরে এই তো তোমাদের দাদাভাই এই যে বালিশের কাভার টাভার সব কিছু ভরাচ্ছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর নেক্সট ভিডিওগুলো কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। নতুন কোয়ার্টার কোথায় যাচ্ছি, কী সমাচার, কীভাবে সংসারের জিনিসপত্র তো অনেক কিনতে লাগবে, কিভাবে কি করছি না করছি অবশ্যই দেখার হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে লাগবে। আর চলো আরেকটা আমার ইউটিউব চ্যানেল আছে রাখি রয় 0012, প্লিজ ওখানে গিয়েও একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে।